খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। ঠিক শুনছেন, খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। ফাস্ট ফুডের সুস্বাদু আইটেম নিয়ে এসেছে হায়দ্রাবাদি বিরিয়ানি and fast food, opposite Bhagabazar জামে মসজিদ, নিয়ার বাই খাদিম শোরুম। বিরিয়ানির আইটেমের মধ্যে রয়েছে রাইস বিভিন্ন আইটেম, চাউমিনের বিভিন্ন item, rolls, pakora and fry chicken, momos, চা, পুরি, পরোটা, চিকেন মশলা, মটন গ্রাভি ইত্যাদি রকমারি আইটেমের খাদ্য ভাণ্ডার রয়েছে। এখানে বসে খেতে পারবেন অথবা প্যাকেট করে বাড়িতে নিয়ে গিয়ে পরিবারের সাথে শেয়ার করেও খেতে পারবেন। হায়দ্রাবাদি বিরিয়ানি অ্যান্ড ফাস্ট ফুড ভাগাবাজার আপনাদের শুভ পদার্পণের অপেক্ষায় রয়েছে।
খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। ভাগাবাজারে নতুনভাবে যাত্রা শুরু করেছে। ভাগাবাজার জামে মসজিদের ঠিক অপোজিট সাইডে খাদিম শো হাউসের একেবারে পাশে হায়দ্রাবাদি বিরিয়ানি অ্যান্ড ফাস্ট ফুড। এখানে ইয়ং জেনারেশনের যে সমস্ত ফাস্ট ফুডের চাহিদা রয়েছে সেই সমস্ত ফাস্ট ফুড এখানে রয়েছে কি না তা আপনারা আসুন, দেখে যান এবং প্রয়োজন হলে অর্ডার করে বাড়িতেও নিয়ে যেতে পারবেন। তো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে এবং যে সমস্ত গ্রাহকরা ভিড় করছেন, ফাস্টফুডের বিভিন্ন আইটেম খাচ্ছেন, তো তাদের কাছ থেকে আমরা যে ফিডব্যাক পেয়েছি তা আপনাদের সম্মুখে তুলে ধরব। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে এবং স্বাদের দিক দিয়ে তুলনা করা যায় না। হায়দ্রাবাদি বিরিয়ানি অ্যান্ড ফাস্টফুড ভাগাবাজার, এখানে আসুন। এখানে আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের চাহিদা মতো বিভিন্ন আইটেম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন। আমরা ভিতরে প্রবেশ করে কি কি আইটেম রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করব।
চিনি কেমন টেস্ট? আচ্ছা, মানে অন্য জায়গা তো বেজানো খাইছি, ইনো টেস্ট কিলা বুঝবাইলাই?
বালা।
বালা আছেন টেস্ট। আর जो মোমোস কি রকম বুঝবাইলাই?
মোমো খইলা খাইয়া।
পয়লা টেস্ট দেখো, ইয়া দেখো যাই, টেস্ট আছে না নি?
হুম।
আর কবাব কবাব কিতা কিতা খাই খাই রায়?
ও তো আমি পেঁয়াজি খাই আর পকোড়া।
কেমন টেস্ট?
খুব ভালো, খুব টেস্ট।
আচ্ছা, তোরা চাটনি কি কিরকম?
চাটনি তো ভালো, সব ভালো, দারুণ।
দারুণ নি? আর ওটা টেস্ট করো চাই, এগরোল টেস্টটা।
এগরোল মজা, খুব মজা,
না না, মজা করলে হইতো না, টেস্ট করিয়া কো, এখানে আউরি খালি তারিফ করলে হইতো না। ঠিক আছে নি?
খুব ভালো।
ঠিক আছে। বাম্পার কিরকম বা? দারুন দারুন। তো এখানে ক্রাউড দেখতে পারবেন, একদম হাউসফুল। এখানে অর্ডার দিয়েছেন, বাস অর্ডার করছো নি? কিটা অর্ডার করছো? বিরিয়ানি অর্ডার করছো। তুমি কিটা অর্ডার করছো বা? Leg piece. তুমি কিটা অর্ডার করতাই? মোমো। তুমি কিটা বা? Chicken chowmein. দেখো এখানে পুরা রসটা একদম পুরা হাউসফুল হয়ে গেছে গিয়া। তো এখানেও যেহেতু আমরা সন্ধ্যাবেলা আইছি, আরো যত সময় গড়াবো তো আপনারা এখানে আরো রস পাইবা। তো আপনি
ফাস্টফুডের যে মেনু আমার হাতে বর্তমানে রয়েছে, এখানে বিরিয়ানি আইটেম রয়েছে, রাইস আইটেম রয়েছে, চাউমিন বিভিন্ন আইটেমের রয়েছে, রোলস বিভিন্ন আইটেমের রয়েছে, পকোড়া এন্ড ফ্রাই চিকেনের বিভিন্ন আইটেম রয়েছে, মোমোস বিভিন্ন আইটেমের রয়েছে, চা, পরোটা এন্ড পুরি ইত্যাদি ইত্যাদি। সবগুলি আইটেম যদি আমি বলতে লাগি তাহলে বলা সম্ভব নয়। তো বিভিন্ন রেট রয়েছে, তো আপনারা চাহিদা মতো খেতে পারবেন এবং অর্ডার করেও বাড়িতে নিয়ে যেতে পারবেন।